ঢাকার বিভিন্ন আসনে প্রচারণা চালিয়েছেন এগারো দলীয় জোটের প্রার্থীরা। সকালে ধানমন্ডি এলাকায় ভোটারদের সাথে জনসংযোগ করেন ঢাকা দশ আসনের জামায়াতের প্রার্থী জসিমউদ্দিন সরকার। অভিযোগ করেন, নির্বাচন কমিশন লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতে ব্যর্থ হয়েছে। জুমার নামাজের পর জনসংযোগ করেন ঢাকা নয় আসনের এনসিপি প্রার্থী জাবেদ মিয়া রাসিন। বলেন, একটা মহল রাতের অন্ধকারে ব্যানার কাটছে। লিখিত অভিযোগ জমা দেওয়া হয়েছে প্রশাসনের কাছে। শান্তিপূর্ণ ভোট হবে বলে আশাবাদ প্রকাশ করেন এই প্রার্থী। এদিকে ঢাকা তেরো আসনে ভয় দেখিয়ে ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলার অভিযোগ করেন এগারো দলীয় জোটের প্রার্থী মামুনুল হক। শহীদ ওসমান আলী যে বাংলাদেশ গড়তে চেয়েছিল, সে ইনসাফের বাংলাদেশ করার লড়াই করে যাব।
প্রশাসন যদি নিরপেক্ষ ভূমিকা পালন করে, আমি এটুকু বলবো না যে তারা কোনো অতিরিক্ত ভূমিকা পালন করার কথা, তারা যদি শুধুমাত্র নিরপেক্ষ ভূমিকা পালন করে এবং যতটুকু তার আইনের মধ্যে থাকা দরকার সেটুকু যদি তারা পালন করতে পারে, তাহলে জনগণ উৎসব মুখরভাবে ভোট দিতে যাবে।
নিউ মার্কেট হাতিরপুল সব ব্যবসায়ী এলাকা, সেখানে ব্যবসায়ীর অতিষ্ঠ চাঁদাবাজির জন্য। আমার প্রতিদিন বন্ধু বা যারা রানিং গভর্নমেন্ট কী ব্যাখ্যা দিবেন? কাজে চাঁদাবাজি এখানে বন্ধ করার জন্য ল এনফোর্সিং অথরিটিকে অ্যাক্টিভ হইতে হবে।